আমার কতগুলো আলু পচে গেছে জানো তো, ফেলে দেওয়া জিনিসেও যে রান্না হয় সেইটা তোমাদের কাছে আমি বলছি। তো দেখো, এই দেখো, দেখছো, এই যে আমার আলুগুলো সব পচে গেছে, গরমকাল তো পচে গেছে জানো তো। তো আমি ভাবলাম আলুগুলো ফেলবো কেন, আলুগুলো দিয়ে একটা রেসিপি করলে ওইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর এই আলুর রেসিপিটা আর তোমার ডাল দিয়ে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আলুর রেসিপি বলতে আমি পচা আলুর বড়া করব। তো পচা আলুর বড়া আমি কিভাবে করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও দেখে নিও। আলু আর এই ক্যাপসিকাম, এই দুটো উপকরণ জিনিস দিয়ে আর একটু পেঁয়াজ কুচিয়ে আমি এই বড়াটা করব। তো ওই বড়াটার জন্য তোমাদের সঙ্গে আমি দেখাবো আমি কিভাবে করছি, ঠিক আছে? এটাকে আমি এই যে গ্রেট আছে না, এই দেখো আমি না আলুটাকে ঠিক আমি এরকম করে আমি ঠিক এই যে এরকম করে গ্রেট করে নেবো, জানো তো বন্ধুরা। এই যে এইভাবে আমি এটাকে গ্রেট করে নেব, নিয়ে তারপরে আমি আলুর বড়াটা আমি এইভাবে করব। তো দেখো আমি কিভাবে গ্রেট করছি, এই দেখো, এই দেখো, এইভাবে আমি পচা আলুটাকে গ্রেট করে নেব। নিয়ে সামান্য একটু ডাল বেটে ডালের বড়া দিয়ে বেসন দিলেও হয়, কিন্তু বেসনটা তো এখন আপাতত নেই, ওই জন্য আমি এইভাবে, তো চলো এইভাবেই দেখো আমি গ্রেট করে নিয়েছি। তো এইভাবে আমি পচা আলুর বড়াটা করব। এই যে আমি এরকম গ্রেট করে নিয়েছি, কেমন। আর ক্যাপসিকামগুলো এরকম করে আমি কেটে নিয়েছি। আর এর মধ্যে আদা, এই দেখো আদা রসুন আমি ইয়ে করে দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো চলো সামান্য একটু মিষ্টি দেবো কালার হওয়ার জন্য, এই যে সামান্য একটু মিষ্টি দিলাম। আর দেবো এই যে একটু একটু হলুদ দেবো। জানো তো বন্ধুরা, বাচ্চা কাচ্চা মায়েদের হলুদ ছাড়া খেতে নেই, ওই জন্য একটু হলুদ দেবো। আর একটু ঝাল ঝাল করে করবো বলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আর আমি এতে নুন দিয়ে দেবো পরিমাণ মতন। আর ডালের এই যে আমি মুসুর ডালটা, এই দেখো বন্ধুরা, এই যে আমি মুসুর ডালটা এরকম বেটে নিয়েছি, আমি এর মধ্যে দেবো বলে, কেমন। আর তার মধ্যে দেবো আমি 2 চামচ পোস্ত। পোস্তটা দিলে কি হবে, বড্ড মুচমুচে হবে আর খেতেও অসাধারণ হবে। এই যে এই আমি পোস্ত দিয়ে দিলাম এই 1 চামচ। আর এই দেখো এই যে আর এক, এই 1.5 চামচ মতন, 2 চামচ দিলাম না, 1.5 চামচ মতো দিয়ে দিলাম, কেমন। তো চলো আমি এই ডালটা দিয়ে আমি এটা বড়াটা ভাজবো, তোমাদের সঙ্গে দেখাবো। তো তোমরাও এরকম করে বড়া ভাজা খাবে। এর মধ্যে জানো তো বন্ধুরা একটু নারকেল দিলে আরও ভালো হয়। তো নারকেল যেহেতু আমার পেটটাও ভালো নাই আর হজমও করতে পারি না, বয়স হয়েছে তো বুঝতে পারছো তো, ওই জন্য নারকেলটা আর আমি এতে দেবো না। তো চলো এটা আমি এইভাবে মেখে আমি বড়াটা তৈরি করে ফেলি। এইভাবে মেখে আমি বড়াটাকে তৈরি করব। অসাধারণ লাগে খেতে। দেখো পচা আলু ফেলে দিতে হবে, ফেলে দেওয়ার থেকে এরকম করে গরম গরম তুমি চা দিয়ে খাও না, ভালো লাগবে। টিফিনে নাস্তা খাও না, ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। এই যে এরকম করে আমি ছোট ছোট করে বড়াগুলোকে ভেজে নেব, কেমন। তো আমার বড়া ভাজাটা কেমন হলো তোমরা আমার কমেন্ট বক্সে জানাবে। আমি ফেলে দেওয়া জিনিস না বন্ধুরা, ফেলি না, কোনো রকম কোনো রকম করে আমি এ করে খেয়ে ফেলি, কেউ বুঝতেও পারে না, ধরতেও পারে না।
ভাবে মেখে নিয়েছি পচা আলুর বড়া। তোমরাও এইভাবে করে খাবে। আমার 4-5টা আলু পচে গেছিলো, এইভাবে করো, খেও। আর আমার পুরো ভিডিওটা দেখো, আর দেখে আমাকে সাবস্ক্রাইব করো। আর করলে আমি যেসব নতুন নতুন রান্না ছাড়ি তোমরা দেখতে পারবে, তোমরাও করে করে খেতে পারবে। তো চলো বন্ধুরা, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কি বলবো, লাইক করে দিও বন্ধুরা। আর প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে তোমাদের সাথে রেখো কেমন, যাতে আমি ভিডিও দেখতে গেলে আমাকে একটু সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।
আগে খাওয়া গেছে।
ভালো হয়েছে বন্ধুরা, তোমরা বানিয়ে খাবে।
জোরে জোরে।
বন্ধুরা ভালো হয়েছে, বানিয়ে খাবে।
হয়েছে দেখো বড়াগুলো অসাধারণ হয়েছে, অসাধারণ। আর খেতে তো অপূর্ব হয়েছে, সব কাড়াকাড়ি লেগে গেছে জানো তো, বড়াগুলো এত সুন্দর হয়েছে। হ্যাঁ, তো দেখো, পচা আলুর বড়া কিন্তু ভীষণ ভালো হয়, সেরকম করে করতে পারলে। দেখা, আর পচা আলু খাচ্ছি কি ভালো আলু খাচ্ছি ঠিক নেই। আর বড়াগুলো দেখে আমি লোভ সামলাতে পারিনি। দেখো বন্ধুরা, আমি চান করে এসেছি, মাথা ফাথা আঁচড়াইনি। আমি এক থালা বড়া আলু নিয়ে, মানে আলুর বড়া নিয়ে বসে গেছি। প্রচণ্ড ভালো হয়েছে, তোমরাও করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।